আমি আজকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের আলোকে একটি আয়াতে কারিমা, কোরআন শরীফের শেষ আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। واتقوا يوما ترجعون فيه إلى الله। বন্দা, ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বন্দা, নবীর উম্মত, اتقوا, ভয় করো, ভয় করো, ভয় করো, يوما, সেই দিনকে, ترجعون فيه إلى الله, যেই দিন মানুষ সবাই আল্লাহর কাছে ফিরে যাইতে হবে কিয়ামতের ময়দানে। এমন কোনো মানুষ নাই যে মানুষ আল্লাহর কাছে যেতে হবে না, যাওয়ার প্রয়োজন হবে না। আমার আল্লাহ বলতেছেন, ترجعون فيه إلى الله। সবাই আল্লাহর কাছে যাবে কিয়ামতের ময়দানে। কেন যাবে? কি জন্য যাবে? ثم توفى كل نفس ما كسبت। আমার আল্লাহ বলতেছেন, যে যে আমল করেছে, ছোট হইতে বড় বড় যে সমস্ত আমল করেছে, সব আমলের হিসাব আল্লাহ কিয়ামতের ময়দানে নেবেন। বড় আমল থেকে ছোট আমল, সমস্ত আমলের হিসাব কিয়ামতের ময়দানে নেবেন। ছোট আমল থেকে বড় আমল, প্রকাশ্যে অপ্রকাশ্যে, যা মানুষ দেখেছে, যা মানুষ দেখে নাই। কিছু আমল মানুষের সামনে করেছে, কিছু আমল গোপনে করেছে। সমস্ত আমলের হিসাব আল্লাহ কিয়ামতের ময়দানে নেবেন। وهم لا يظلمون। আল্লাহ কোনো মানুষকে কিয়ামতের ময়দানে জুলুম করবে না, জুলুম করবে না। কিয়ামতের ময়দানে কাউকে জুলুম করবে না। যে যতটুকু করেছে ততটুকু পাবে, যে যতটুকু আমল করেছে সে আমলের হিসাব কিয়ামতের ময়দানে পাবে, সওয়াবও পাবে, গুনার বদলাও পাবে, সওয়াবের জন্য পুরস্কার পাবে। সুবহানাল্লাহ। প্রত্যেকে প্রত্যেকের আমলের বদলা কোথায় পাবে? আমলের বদলা কিয়ামতের ময়দানে পাবে।